ভাইরাল সেই মিষ্টিটা আজকে আমিও বাড়িতে বানিয়ে ফেললাম খুবই সহজভাবে এবং খুবই পারফেক্টভাবে তৈরি করে ফেলেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি এখানে একটা ভাইরাল মিষ্টি তৈরি করেছি, আর এটা হচ্ছে মুড়ি দিয়ে তৈরি করা মিষ্টি। তো কিভাবে তৈরি করেছি দেখতে পাচ্ছেন, আমি এখানে নিয়ে নিয়েছি মুড়ি। আমি এখানে মেজারমেন্ট কাপের দু কাপ মুড়ি নিয়ে নিয়েছি, আর এগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে একদম ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমি দু কাপ মুড়ি নিয়েছি, আর এগুলো কিন্তু গুঁড়ো করার পর এক কাপ হবে। তো আমি এখানে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি একটু চেলে নেব, যাতে করে এর মধ্যে থাকা মোটা মোটা দানাগুলো আমি নিব না, এটা আমি আলাদা করে নেব। তো আমি ব্লেন্ডার করে এগুলো আমি হাঁড়ি থেকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এগুলো আমি একটু ভালো করে চালনি দিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে শুধুমাত্র একদম মসৃণ যে পাউডারগুলো হয়েছে ওগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ নিয়ে নিয়েছি। তো এবার আমি একটা পাতিলের মধ্যে দুধ বসিয়ে দেবো। এখানে একটা পাতিলা বসিয়ে দিয়েছি চুলায়, আর এর মধ্যে আমি এক কাপ লিকুইড দুধ ব্যবহার করছি। আমি কিন্তু ফুল ক্রিমযুক্ত লিকুইড দুধ ব্যবহার করছি, এতে কিন্তু টেস্ট ভালো হয়। এই মিষ্টিটা এত পরিমাণ ভাইরাল হলো, তো ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি। তো মাশাআল্লাহ আমিও ট্রাই করেছি আর খুবই ভালো হয়েছে, রেজাল্ট আপনারাই দেখতে পাবেন। তো এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু মিষ্টি খাবারের টেস্ট ভালো হয়। মিষ্টিতে লবণ সচরাচর দেয় না কেউ, তো আমি একটু দিলাম, দিলে ভালোই লাগে, যেহেতু এটা মুড়ি দিয়ে বানাচ্ছি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে দু টেবিল চামচের মতো চিনি এড করতে পারেন। তো আমি যেহেতু পরবর্তীতে মিষ্টি শিরাই দেবো, তাই আমি চিনিটা ব্যবহার করছি না। দুধটা ফুটে উঠেছে, এবারে এর মধ্যে মুড়ির ফাঁকিগুলো দিয়ে দিব। মুড়ির ফাঁকিগুলো দিয়ে একদম নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু নিচের দিকটা পোড়া লেগে যাবে। দেখতে পাচ্ছেন মুড়িগুলো দেওয়া মাত্রই কিন্তু খুব ভালোভাবে একটা একদম আঠালো আঠালো একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা আঠালো আর একদম শুকনো শুকনো। তো এক কাপ দুধ দিয়ে কিন্তু এক কাপ মুড়ি একদম পারফেক্ট মাপ। আপনারা আরও বেশি করতে চাইলে সব কিছুর পরিমাণই বাড়িয়ে নিতে হবে। এবার আমি ডোটা নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি ডোটা এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। এটা গরম থাকা অবস্থায় হাতে মাখতে পারবো না, তো একটু ঠান্ডা করে নেব। তো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। প্রতি এক কাপ মুড়ির জন্য কিন্তু একটা ডিম যথেষ্ট। দু কাপ মুড়ি ব্যবহার করলে দুটো ডিম দিবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম দশ টাকা দামের দুধের প্যাকেটের এক প্যাকেট দুধ। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। মেখে একদম খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু এত বেশি শক্ত বা টাইট হবে না, একটু নরম নরম হবে। তো ভালো করে মেখে নেওয়ার পর কিন্তু এই নরমটা একদম কাটিয়ে যাবে। কিছুক্ষণ রেখে দিলে সামান্য একটু টাইট হয়ে আসবে। তো খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে দুধ, ডিম, বেকিং পাউডার সব কিছু খুব ভালোভাবে যেন মিশে যায়। তো এইভাবে করে অনেকটা সময় দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। তো এবারে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা মাখা হয়ে গেলে কিন্তু আমি এটা দিয়ে হাতে তেল মাখিয়ে নিয়ে মিষ্টি লেচি তৈরি করে নেব। তো এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে হাতের মধ্যে তেল মাখিয়ে চামচ দিয়ে অল্প অল্প করে এর থেকে নিতে হবে, আর নিয়ে হাতে ময়ান করে মিষ্টি শেপ দিয়ে দিতে হবে। তো আমি একটু লম্বা সাইজের মিষ্টি তৈরি করব।
এই মিষ্টিটা কিন্তু গোল তৈরি করলে অনেক সময় দেখা যায় ফেটে যায়, তো লম্বা মিষ্টিটাও কিন্তু ফাটে, কিন্তু গোল মিষ্টি চেয়ে লম্বা মিষ্টিটা একটু কম ফাটে। তো ফেটে যাক সেটা কোনো ব্যাপার না, খেতে টেস্ট হলেই হচ্ছে ভালো। তো আমি একটু লম্বা সাইজের করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকমভাবে করে তৈরি করে কিন্তু এটা পরবর্তীতে ফুলে এবং রস খেয়ে এর দ্বিগুণ হয়ে যাবে। একইভাবে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও তৈরি করতে পারেন, তো আমার কাছে লম্বা শেপটাই কিন্তু ভালো মনে হয়, একদম পারফেক্ট। সমস্ত মিষ্টিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তো এবারে আমি এগুলো ভেজে নেব। আর এটা ভেজে নেওয়ার জন্য আমি চুলায় তেল বসিয়ে রেখেছি অলরেডি। তো এখানে আমি প্রথমে শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক কাপ উঁচু করে চিনি দিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ উঁচু উঁচু করে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো চার কাপ পানি। চার কাপ পানি দিয়ে এটা এক সাইডে রেখে দেবো ফুটানোর জন্য। আর এই মিষ্টিটার জন্য কিন্তু এত ঘন শিরা তৈরি করার কোনো প্রয়োজন নেই। পাতলা একটা শিরা তৈরি করে এর মধ্যে মিষ্টিটা দিয়ে অনেকটা সময় ধরে জাল করতে করতে কিন্তু এটা এমনিতেই ঘন হয়ে যাবে। আর চুলায় আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা সামান্য গরম হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দেবো। এখানে আমি অনেকগুলো মিষ্টি তৈরি করে ফেলেছি, তাই আমি দুই ধাপে ভেজে নেব। প্রথমে আমি কিছুটা মিষ্টি দিয়ে দিচ্ছি, আর এগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি মিষ্টিগুলো আবারও দিয়ে দিব। একই প্রসেসে আমি মিষ্টিগুলো ভেজে নেব, আর এরপর কিন্তু শিরায় দিয়ে জাল করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে বাড়িতে মিষ্টি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, বা বাড়িতে অতিথি আসলে আপ্যায়নের জন্য এভাবে করে মিষ্টি তৈরি করতে পারেন। এই মিষ্টি তৈরি করাটা এত ইজি আর এত এত সুন্দরভাবে মানে একদম পারফেক্ট, একদম সফট রসালো মিষ্টি তৈরি করতে পারবো আমি মানে কল্পনাও করিনি। তো ভাইরাল এই মুড়ির মিষ্টিটা কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, সত্যি এটা কিন্তু খুবই পারফেক্ট। তো আমি একটু কালার করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি কড়া কালার বা আরও হালকা কালার করেও ভাজতে পারেন। তো আমার কাছে এই কালারটা একদম পারফেক্ট মনে হয়, তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি অনেকটা ফুলে গেছে। তো এটা রস খাওয়ার পর কিন্তু আরও বেশি ফুলে যাবে আর বড় হয়ে যাবে সাইজে। তো এই মিষ্টিগুলো উঠিয়ে নিয়ে আমি বাকি মিষ্টিগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি একসাথে রসের মধ্যে দিয়ে জাল করতে থাকবো। তো এখন কিন্তু আমি বাকি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো আমি সেমভাবে ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আপনার বাড়িতে এভাবে করে কিন্তু এই মিষ্টিটা ট্রাই করতে পারেন। অল্প খরচে এত মজাদার মিষ্টি কিন্তু আর হয় না। তো এই মিষ্টিগুলো কিন্তু পুরোপুরিভাবে কালার চলে এসেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নেব আর সবগুলো মিষ্টি একসাথে রসের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে রেখে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতর বাহির একদম ভালোভাবে পারফেক্টভাবে ভাজা হবে, ভেতরটা একদম সিদ্ধ হবে, উপরটা ক্রিস্পি হবে। তো মিষ্টিগুলো আমি এবারে নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে আমি এবারে রসের মধ্যে দিয়ে দিব।
সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়েছি। শুধুমাত্র এক কাপ মুড়ির ফাঁকি দিয়ে এতগুলো মিষ্টি তৈরি করা কিন্তু শুধুমাত্র এই প্রসেস নিয়েই সম্ভব, একটা ডিম দিয়ে এত মজাদার। তো আমি এবারে মিষ্টির রসের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম এলাচ, এতে কিন্তু ফ্লেভার ভালো হয়। এবারে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিব আর চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যাতে করে খুব ভালোভাবে ভেতরে রসগুলো ঢুকে যায়। চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো উতলে উঠে উপর নিচ হবে। আর যদি ঢাকনা খোলা রাখেন তাহলে শুধুমাত্র রসের উপরে এভাবে ভেসে থাকবে। তবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখছি একদম পুরোপুরিভাবে ফুটে উঠেছে। আর মিষ্টিটা আমি একটু নাড়া দিয়ে উপর নিচ করে দিচ্ছি। আর এই মিষ্টিটা রস খাওয়ার পর এতটা সফট হয়, আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে, একটা ডাবল হয়ে গিয়েছে আগের চাইতে। তো এবারে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় ধরে রান্না করব। এভাবে পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে দেখে নেবো। আর চুলার আঁচ অবশ্যই কমিয়ে দেবো। দেখতে পাচ্ছেন রসগুলো কিন্তু একদম পুরোপুরিভাবে মিষ্টি চুষে নিচ্ছে। তো আমি একটু ঝাঁকিয়ে দিলাম, আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই প্রসেসে করে কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করবেন। তো আমি আরও রস মানে জাল করবো না, তাহলে একদম পুরোপুরিভাবে রসগুলো চুষে যাবে। একটু রসে ডুবানো ডুবানো মিষ্টি কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরকম পাতলা রসের মিষ্টি কিন্তু টেস্টই আলাদা। তো আমি এবারে মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। তা আপনারা কিন্তু চাইলে খুবই সহজে এরকম অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে বাসায় এরকম পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারেন। বাচ্চারা কিন্তু মিষ্টি খেতে খুবই ভালোবাসে, আর এর মধ্যে ডিম রয়েছে, তো এটা কিন্তু অনেক একটা পুষ্টিকর মিষ্টি। আর এটা খেলে তেমন কোনো ক্ষতি হবে না, ঘরোয়াভাবে তৈরি করা। আর ফ্রিজে কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো রসগুলো খেয়ে কীরকম, একদম চাপ দিলে কিন্তু রস বের হয়ে আসছে। অবশ্যই মিষ্টিগুলো ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে কিন্তু টেস্ট ডাবল হয়ে যায়। তো আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা ভেতরটা সফট হয়েছে এই মিষ্টিগুলো। দেখতে পাচ্ছেন মিষ্টিটা কতটা নরম তুলতুলে একদম রসালো হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে করে ট্রাই করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।